আজকে এই মাদারবোর্ডের আইওআইসি আমি চেঞ্জ করে, সরাসরি চেঞ্জ করে আপনাদের মাঝে এই মাদারবোর্ডটির আমরা ডিসপ্লে নিয়ে আসব। তো মাদারবোর্ডটি আইওআইসি যাওয়ার কারণে মাদারবোর্ডটি কখনো অন হচ্ছে আবার কখনো অন হচ্ছে না। তো কখনো ডিসপ্লে দিচ্ছে, মানে কখনো অন হয়ে কিন্তু ডিসপ্লে দিচ্ছে না, অর্থাৎ মনিটরে কখনো ডিসপ্লে দিচ্ছে না। তো আমি ফাইনালি সমস্ত সিগন্যাল মেপে মেপে এই আইসিটির প্রবলেম দেখলাম, এই আইসিটি এখন লাগাবো। তো আপনারা যারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে দেখতেছেন অবশ্যই দেখবেন। আমি এই মাদারবোর্ডের আইসিটি তুলে ফেলছি এবং মাদারবোর্ডের আইসিটি সুন্দরভাবে আমি লাগাবো। অবশ্যই আয়রনগুলো সুন্দর রাখতে হবে, আয়রনগুলো ভালো রাখতে হবে। সুন্দরভাবে আমি মাদারবোর্ডটি রিপেয়ার করব। তো যারা আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যারা ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন। তো চারপাশে আয়রনটি মানে এই আইওআইসিটি খুব সুন্দরভাবে সোল্ডারিং করতে হবে এবং চারপাশে মাদারবোর্ডটি আইওআইসিটি চারপাশে সুন্দরভাবে সোল্ডারিং করতে হবে। সোল্ডারিং করার পর লাগাইতে হবে। তো আপনারা যারা মাদারবোর্ডের রিপেয়ারের কাজ বা সব কিছু শিখতে যাচ্ছেন অবশ্যই আমার ল্যাব থেকে শিখতে পারবেন। চারপাশ সুন্দরভাবে সোল্ডারিং করতে হবে, সোল্ডারিং করে লাগাই দিতে হবে। তো আইসিটি তোলানোর উদ্দেশ্য ভাবলাম যে আপনাদের মাঝে ব্যস্ততা থাকার কারণে আপনাদের মাঝে ভিডিও ভাবতেছি যে ভিডিও করতে হবে এবং আমরা সচরাচর এই মাদারবোর্ডগুলো রিপেয়ার করে থাকি। তো যারা এই ধরনের সমস্যা ফেস করতেছেন বা বিভিন্ন ধরনের সমস্যা ফেস করতেছেন, আমরা সকল ধরনের আইসি এবং চিপ লেভেলের কাজগুলো করে থাকি। তো সকল ধরনের চিপস লেভেলের কাজগুলো করে থাকি। তো আপনারা যারা আমার ল্যাব থেকে রিপেয়ার কাজ শিখতে যাচ্ছেন বা করতে যাচ্ছেন অবশ্যই করতে পারবেন। আগে আইসিটি সুন্দরভাবে বসাতে হবে, তারপরে চারপাশ সুন্দরভাবে সল্ডারিং করতে হবে। মনে রাখতে হবে যে কোনো পিন যাতে পিনের সাথে না লাগে, এক একটি পিন যাতে অন্য কোনো পিনের সাথে না লাগে। এই যে আমি সুন্দরভাবে আইওআইসিটি বসাচ্ছি, তো যাতে পিন সুন্দরভাবে পিন অন্য পিনের সাথে না লাগে সেই দিকটাকে লক্ষ্য করতে হবে। তো যারা আপনারা আমার ভিডিওগুলো দেখতেছেন তো অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। এই যে আমি এগুলো খুব সুন্দরভাবে সোল্ডারিং করতেছি, মানে পিনগুলো যাতে এক একটা এক এক সাথে না লাগে, চারপাশ সুন্দরভাবে সোল্ডারিং করতে হবে এবং সোল্ডারিং করে আপনাদের মাঝে দেখাবো। তো অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন।
এক একটি পিন যাতে এক একটি পিনের সাথে না লাগে সেদিকটাকে লক্ষ্য রাখতে হবে। এভাবে চারপাশেই সল্ডারিং করতে হবে, কেননা প্রত্যেকটা পিন যাতে প্রত্যেকটা পিনের সাথে না লাগে। আমরা সকল প্রকার ল্যাপটপ এবং desktop motherboard repair করে থাকি। তো যারা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ড সার্ভিস করতে চাচ্ছেন অবশ্যই আমার ল্যাব থেকে রিপেয়ারের কোর্স করতে পারবেন, এছাড়া সার্ভিসিং করতে পারবেন। তো সুন্দরভাবে লাগাই দিতে হবে, কেননা এই একটি পিন অন্য পিনের সাথে লেগে থাকলে কিন্তু সমস্যা হয়ে যাবে। তো আমরা চারপাশে পরিষ্কার পরিচ্ছন্ন করব। অর্থাৎ এই যে আইসিটি আমি সুন্দরভাবে লাগাইলাম, আপনাদের মাঝে দেখাচ্ছি। মাদারবোর্ডে আইসিটি খুব সুন্দরভাবে লাগাইলাম। লাগানোর পর এখন আমি মাদারবোর্ডটি পাওয়ার দিয়ে দেবো, যে পাওয়ারে কি আসে। তো পাওয়ার দেবো, পাওয়ারে দেখাচ্ছি। তো মাদারবোর্ডটি কিন্তু র্যাম কোডিং দেখাচ্ছে বা কোড ইরোর করতেছে, পাচ্ছে না, রিসেট কিন্তু আপডাউন করতেছে। তাইলে আমাদের কি কি করতে হবে, অর্থাৎ যে আমাদের যে বায়োস আইসিটি তুলতে হবে, বেসিক ইনপুট আউটপুট সিস্টেম আইসিটি, সেটা তুলে ফেলতে হবে। এই যে আইওটা কিন্তু লাগানো হয়েছে, এখন বেসিক ইনপুট আউটপুট আইসিগুলো আমি তুলব। এগুলো তুলে এবং প্রোগ্রাম করে সুন্দরভাবে লাগিয়ে দেব। তো আপনারা যারা আমার ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন এবং দেশের যে কোনো প্রান্ত থেকে যারা ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আমরা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ, এই যে বেসিক ইনপুট আউটপুট আইসিটি আমি তুলে ফেলবো, কেননা কোডিং করতেছে এবং বন্ধ হচ্ছে। এই আইসিটি তুলে এবং সুন্দরভাবে আইসিটি লাগিয়ে দেব। তো আপনারা যারা আমার ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে যারা ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই শেয়ার করে দিবেন। আমি সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ড সার্ভিস করে থাকি। তো যারা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ড সার্ভিস করতে চাচ্ছেন, বিশেষ করে বা করাইতে চাচ্ছেন, অবশ্যই আমার ল্যাবে করাইতে পারবেন। আমরা বায়োস আইসিটি আমি তুলে ফেলবো।
এই প্রত্যেকটা বায়োস আইসি অর্থাৎ দুইটা যে বায়োস আইসি সেটা তুলে এবং সেটাকে প্রোগ্রাম করব এবং প্রোগ্রাম করে লাগিয়ে দেবো, যে তারপর দেখি যে আসে কি না। তো ততক্ষণ পর্যন্ত আমাদের পাশে থাকুন এবং আমার ভিডিওগুলো দেখুন। আমি সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ চিপ লেভেল এবং হাই লেভেলের কাজগুলো করে থাকি। তো ফ্ল্যাশার দিয়ে এখন ফ্ল্যাশ করে দেখব যে মাদারবোর্ডটি, তো আগে ফ্ল্যাশারটি পরিষ্কার করতে হবে, এখন লাগিয়ে দেব, লাগিয়ে প্রোগ্রাম করব। অর্থাৎ আপনারা যদি আপনাদের এই আইসিগুলো ফ্যাক্ট মনে করে ফ্ল্যাশার যদি না থাকে তাহলে আপনারা যে কোনো মডেলের বায়োস আইসিগুলো আমার কাছে নিতে পারবেন। তো ফ্ল্যাশ করে লাগিয়ে বোর্ডটা চেক দেব। আমাদের ফ্ল্যাশ করা হয়ে গেছে। এখন হচ্ছে মাদারবোর্ডটি এখন আমরা একটু দেখে লাগিয়ে দেব যে আমাদের মাদারবোর্ডের বায়োস আইসিটি অর্থাৎ যে বেসিক ইনপুট আউটপুট আইসিটি লাগানো শেষ। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমাদের প্রোগ্রাম করা, এই যে এখন কিন্তু কোডিং করতেছে। তো এই ধরনের সকল প্রকার ডেস্কটপ এবং সকল প্রকার ল্যাপটপ মাদারবোর্ড সার্ভিস করতে যারা চাচ্ছেন বা করতে চাচ্ছেন বা করাইতে চাচ্ছেন অবশ্যই আমাদের ল্যাব থেকে করতে পারবেন এবং করাইতে পারবেন। এছাড়া যারা সার্ভিসিংয়ের শিখতে চাচ্ছেন বিশেষ করে যে কোনো প্রকার কাজগুলো অবশ্যই করতে পারবেন। এই যে আমাদের মাদারবোর্ডটি কিন্তু ওকে হলো। তো ধন্যবাদ, ভিডিও ভালো লাগলে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে, এবং প্রতিনিয়ত ভিডিও দেখবো। অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটির পাশে থাকবেন এবং পেজটিকে ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।